বিভাগীয় মহানগরী রাজশাহীতে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হচ্ছে। দিনটি উপলক্ষে সকালে বিভিন্ন সংগঠনের উদ্যোগে রাজশাহীতে জশ্নে জুলুস বের করা হয়। র্যালিটি মহানগরীর শিরোইল কলোনির গাউসিয়া কমিটির আয়োজনে প্রথমে বের করা হয়। পরে আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্টের আয়োজনে জশ্নে জুলুসের মিছিলটি বের করা হয়। র্যালিটি মহানগরীর নিউ মার্কেট, সাহেববাজার সহ গুরুত্বপূর্ণ সড়ক ও সড়ক মোড়সমূহ প্রদক্ষিণ করে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহের মাজারে গিয়ে ফাতিহা পাঠ ও দোয়ার মধ্য দিয়ে দরগার গিলাপ পরিবর্তন করেন। পরে দরগার আনুষ্ঠানিকতা শেষে আবারও মিছিলটি বের করে মহানগরীর শিরোইল কলোনিতে ফিরে যায়। সেখানে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। এছাড়াও মহানগরীর বিভিন্ন মসজিদে মসজিদে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তেতাল্লিশ বছরেরও বেশি সময় ধরে এই মিছিল করে আসছে মহানগরীর কলোনি এলাকার মুসল্লিরা। S M Abdullah, desk report, Noborup T V.